وكيف أخاف ما أشربتم ولا تخافون أنكم أشربتم بالله ما لم ينزل به عليكم سلطانا ما لم ينزل به عليكم سلطانا فأي الفريقين أحق بالأمن إن كنتم تعلمون صدق الله مولانا العظيم هذا جلس لما نعيش كرتي جارجيتو أذكر جاتي وشيكه سبينارير ما تمشي আজ্লাহাম শাহমুদুল্লাহ বাবু বাবুনগরী সাহেব হেফাজতের দায়িত্বশীল নেতৃত্ব এবং শিক্ষাবিদ ছাত্র জনতা আমি মনে করি এটা আজকে একটা শিক্ষা সেমিনার এই সেমিনারকে ফলপ্রসূ করবার জন্য সফল করবার জন্য কমপক্ষে আমাদের তিনটি কাজ করা দরকার এক হচ্ছে নিজেদেরকে আগে জানার চেষ্টা করা যে এই শিক্ষা ব্যবস্থায় কি বিষ আছে। এই বিষ পান করে কি করে হয়ে যাবে কি করে নাস্তিক হয়ে যাবে আমাদের এই শিক্ষা ব্যবস্থার সম্পর্কে জানবার চেষ্টা করা দুই এই সরকারকে সচেতন করা সজাগ করা জাগ্রত করা সতর্ক করা শিক্ষা ব্যবস্থা আঘাত মানে দেশের অস্তিত্ব আঘাত জাতির অস্তিত্বে আঘাত ধর্মের অস্তিত্বে আঘাত ইসলামের অস্তিত্বে আঘাত এই দেশটাই যদি না থাকে তোমাদের ক্ষমতা থাকবে কোথায় ইংরেজরা মূলত আমাদেরকে দাসত্বের জিনজিরে আপত্ত করে রাখবার জন্য তাদের মতো করে শিক্ষা ব্যবস্থা সাজিয়েছে আমরা এখনো ইংরেজদের শিক্ষা ব্যবস্থা থেকে মুক্ত হতে পারিনি বরং তার সঙ্গে যুক্ত হয়েছে পট্টুলিকতা ধর্মীয় শিক্ষার বইও আমরা দেখি ইসলাম শিক্ষা বইও আমরা দেখি দেবদেবী মূর্তি সবই খুঁজে পাওয়া যায় বলবেন যে ভুল হয়েছে আচ্ছা কারাই ভুল করি সাম্প্রদায়িক সম্পৃতি নষ্ট করবার জন্য কারা ষড়যন্ত্র করলো এখনো আমরা দেখি নাই তাদের খোঁজে বেদ করে শাস্তির মুখোমুখি করবে করে না ইচ্ছাকৃত করা হয়েছে ইচ্ছাকৃতভাবে ইসলাম শিক্ষা বইয়ে দেব দেবীদের মূর্তি আনা হয়েছে তিন জাতিকে সচেতন করা জাতিকে বোঝানো তিনটা কাজ আমাদের অবশ্যই করতে হবে আমি মনে করি শিক্ষা এই সেমিনারকে ফলপ্রসূ করতে হলে হেফাজতের নেতা কর্মী দায়িত্বশীল উপস্থিতিকে এই তিনটা বিষয় চূড়ান্ত করতে হবে বড় একটা কঠিন সময় অতিক্রম করছি আমরা তারা পত্তলিকতা প্রদর্শন করবে পত্তলিকতাকে জায়গা করে দেবে আবার ভয় দেখবে আমাদের ওকে আফা আফু মা তোমরা যাদের পূজা করো পত্তলিকের ভয় দেখাতে চাও ভাস্কর্যের ভয় দেখাতে চাও মূর্তির ভয় দেখাতে চাও যারা ভাস্কর্য পূজা করে মূর্তি পূজা করে পত্তলিকতায় বিশ্বাসী তাদের ভয় দেখাতে চাও আমরা কি করে ভয় পাবো এই সব বিষয়কে পরিষ্কার বলছি আমার অবজারভেশন নয় আর এমন আমার এখানে আছে দু হাজার তেরোতে তেরো চোদ্দতে একবার এই শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন করার পরে হেফাজতে ইসলামের দাবির মুখে সরকার যত ধরনের নাস্তিকতা পত্তলিকতা প্রবেশ করিয়েছিল বাদ দিয়েছে এবার আবার নতুন করে এগুলো কেন আসছে আমরা এমন একজন শিক্ষা মন্ত্রী পেয়েছি যিনি জয় জগন্নাথের জয়ের স্লোগান দেয় ওলামাদের কাছে আমার প্রশ্ন মূর্তির জয় হুবল হুবলের জয় এটা তো মুসিকদের স্লোগান রাষ্ট্র ধর্ম নিরপেক্ষতা তোমরা চালাও তুমি ব্যক্তিগতভাবে তোমার পরিচয় কি জাতি জানতে চায় ওলামাদের আজকে বিষয়ে কথা বলতে হবে এমন এক শিক্ষামন্ত্রী আমরা পেয়েছি সে যদি থাকে খুব বেশি সময় লাগবে না এদেশের শিক্ষা ব্যবস্থায় পত্তুলিকতার নাস্তিকতায় ভরে যাবে পরিষ্কারভাবে বিষয় ওলামাদের কথা বলতে হবে আল্লাহ তাবার ওয়া তাআলা এই শিক্ষা সেমিনারকে কবুল করেন এবং আমরা অন্তত তিনটা দায়িত্ব নিয়ে এখান থেকে ফিরে যাবো ফি কে ইল্লাহ আবুল্লাহ